আপনারা দেখছেন Doyel twenty four news.
খাওয়াতে পারবেন।
দৈনিক ভোরের সময়ের ষোলো বছরে পদার্পণ উপলক্ষে আজ এক বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার চব্বিশে জানুয়ারি সকাল দশটায় রাজধানীর পুরানা পল্টনে দৈনিক ভোরের সময়ের নিজস্ব কার্যালয় থেকে সম্পাদক ও প্রকাশক জনাব হাবিবুর রহমানের নেতৃত্বে একটি র‍্যালির মধ্য দিয়ে শুরু হয় কর্মসূচি।
থেকে আসবে, সেটা একটা ভালো ফলাফল আসবে। আর একজনের মনে কষ্ট দিয়ে টাকা নিয়ে চলবেন, এটা কিন্তু ভালো লক্ষণ না। কাজগুলো করবেন না, আপনাদের কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ।
র‍্যালি শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাহলে এবছর প্রথম পুরস্কার যিনি পাবেন তাকে আমি ঘোষণা দিয়ে দিই, প্রথম পুরস্কার পাবে আবুল কাশেম কিশোরগঞ্জ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ভোরের সময়ের সম্পাদক ও প্রকাশক জনাব হাবিবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন দোয়েল টোয়েন্টি ফোর নিউজের বার্তা সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান শান্ত।
আবুল কাশেম কিশোরগঞ্জ
দেশের বিভিন্ন জেলা থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ভোরের সময়ের সাংবাদিকবৃন্দ সাহেব আলী (মাগুরা), হাসান ইমরান নয়ন (ঝিনাইদাহ), ফারুক (মাগুরা), ফাতেমা আক্তার (গাজীপুর), লাবনী আক্তার (নারায়ণগঞ্জ), রাজু আহমেদ (ঝিনাইদাহ) সহ আরও অনেক গণমাধ্যমকর্মী ও বিশেষ অতিথিবৃন্দ।
দ্বিতীয় পুরস্কার পাবে দ্বিতীয় পুরস্কার পাবে সাতক্ষীরায় এস এম
অনুষ্ঠানে বক্তারা দৈনিক ভোরের সময়ের দীর্ঘ ষোলো বছরের পথ চলা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং আগামীর প্রত্যাশা নিয়ে বক্তব্য রাখেন। উৎসবমুখর পরিবেশে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সফলভাবে শেষ হয় দিনব্যাপী এই আয়োজন।
এস এম পলাশ। তৃতীয় পুরস্কার পাবে মফিজুল ইসলাম লাবলু, উনি ময়মনসিংহ, এবং গত বছর আমার মনের আনন্দ যোগাই দিয়েছে।
ষোলো বছর পূর্তি অনুষ্ঠানে আপনি পিছিয়ে পড়ে গেলেন, সেই বিষয়ে আপনি একটু আমাদের প্রতিনিধিদের সামনে একটু বক্তব্য প্রদান।
আসলে আমাদের ভালোবাসার জায়গা, আমাদের প্রাণের জায়গা, আমাদের ভোরের সময় পত্রিকার আমাদের সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, আজকে আমাদের প্রিয় পত্রিকার আজকে ষোলোতম পদার্পণ এবং পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশে যারা এসেছেন সবাইকে আমি আমার ঝিনাইদহ জেলার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমি আসলে একটু জ্যামের কারণে আমি একটু পৌঁছতে একটু দেরি হয়েছে, সেই কারণে আমি আসলে দুঃখ প্রকাশ করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আমরাও আমাদের ভোরের সময়ের যত প্রতিনিধি আছেন এখানে, আমরা সবাইকে আমাদের অন্তরের স্থল থেকে আমরা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আরও অনুষ্ঠান আছে, দেখার আমন্ত্রণ রইল।
পত্রিকার উন্নয়ন উন্নয়নের দিকে তাকাইছে, আমি ওনাকে সবার মাধ্যমে করতলের মাধ্যমে স্বাগত জানাই। হ্যাঁ, আর আমার দ্বিতীয় যে পুরস্কৃত হবেন উনি বোধহয় এখনো এসে বুঝতে পারে নাই, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমাকে বলছে স্যার আমি খুব তাড়াতাড়ি চলে আসতেছি, দেখা যাক। তো আপনাদের এই যে অল্প সময়ের ভিতরে যে সমস্ত বিজ্ঞাপন পেয়েছে, আমি মনে করি অনেক আমার কাছে খুব আনন্দের বিষয় যে তারা এই বিজ্ঞাপনগুলো সংগ্রহ করতে। আর সবাই কিছু কম বেশি বিজ্ঞাপন দিয়েছে।